নমস্কার বন্ধুরা, আজকের আমার রেসিপি হচ্ছে উত্তর ভারতের একটা প্রসিদ্ধ রান্না, খুব ফেমাস ফুড, যেটা হচ্ছে রাজমা চাওয়াল। এই রাজমা চাওয়াল কিন্তু বানানো খুব সহজ, ঝটপট তৈরি হয়ে যায়। এইভাবে একদিন করে দেখবেন, দেখবেন খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাচ্ছে। এর জন্য আমি আগের দিন রাত্রিরে রাজমাকে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখে তারপরে সেদ্ধ করে নিয়েছি। এখানে আমি খুব বেশি রাজমা করবো না বলে এক কাপের মতো নিয়েছি। আর এটা দেখুন সেদ্ধ করেছি, খুব যে নরম তুলতুলে সেদ্ধ হবে তা না, একটু শক্ত থাকবে, আবার টিপলে কিন্তু ম্যাশড হয়ে যাবে। এবার একটা মিক্সিং জারের মধ্যে একটা পেঁয়াজ নিয়ে পেঁয়াজটাকে ছোটো ছোটো টুকরো করে কেটে মিক্সিং জারে দিয়ে এটাকে পেস্ট করে নেব। এ দেখুন পেঁয়াজ বাটাটা আমার হয়ে গেছে। এবার ওই জারের মধ্যে আদা রসুন আর কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে নেব। তবে আদা রসুন কাঁচা লঙ্কাটা কিন্তু একদম মিহি পেস্ট করব না, ওই একবার ঘোরাবো তিরিশ সেকেন্ডের মতো, ঘুরিয়ে যতটা বাটা হবে ঠিক ততটাই ওরকম মিহি একদম এ করে নেব। দেখুন একদম মিহি করে আমি মানে মিন্স করার মতো করে নিয়েছি, মানে কিমা করার মতো করে নিয়েছি। এটা কিন্তু আর বাটা নয়, জল দিলে আর একটু ঘোরালে কিন্তু পেস্ট হতো। এবার এটাকে আলাদা করে রেখে দিচ্ছি। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেল ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে ফোড়ন দিয়ে দেবো, দেবো তেজপাতা, আর দেবো এক টুকরো এলাচ, একটা দারচিনি স্টিক। এবার দেবো একটু গোটা জিরে, অল্প একটু গোটা জিরে দিয়ে ভালো করে ফোড়নটাকে নাড়াচাড়া করে নেব। ফোড়নটা হয়ে গেলে এবার এর মধ্যে আমি দিয়ে দেবো বেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজ বাটাটা দিয়ে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি, যতক্ষণ না পেঁয়াজের কাঁচা পেঁয়াজের গন্ধটা চলে যাচ্ছে ভালো করে কষিয়ে নেব। এটাই মিনিট খানেক মতো নাড়াচাড়া করলেই কিন্তু পেঁয়াজটা আস্তে আস্তে রান্না হতে শুরু হয়ে যাবে। পেঁয়াজ দেখুন বেশ ভালো রকম ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আদা রসুন কাঁচা লঙ্কার যে কিমা করে নিয়েছি মিক্সিতে সেটা দিয়ে দিলাম। এবার এটা দিয়েও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি, একটু ভাজা ভাজা করে নেব, তলা থেকে পুড়ে যাতে না যায়। মিক্সিং জারটা ধুয়ে জল দিয়ে দিলাম, কারণ মিক্সিং জারের মধ্যে বেশ অনেকটা লেগেছিলো, ওই জন্য অল্প একটু জল মিশিয়ে দিলাম। আস্তে আস্তে কষানো হয়ে যাবে এর সাথে। এবার দিয়ে দেবো টমেটো পেস্ট। একটা মিডিয়াম সাইজের টমেটোকে বেটে দিয়ে দিলাম। টমেটোটাও কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত টমেটোটাকে এর সাথে কষিয়ে নিচ্ছি। দিয়ে দেবো হলুদ গুঁড়ো এক চা চামচ, দেবো ধনের গুঁড়ো এক চা চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো এক চা চামচ, আর জিরের গুঁড়ো দেবো হাফ চা চামচ। এর সাথে দেবো স্বাদ মতো লবণ।
দিয়ে মশলাগুলোকে ভালো করে একসাথে কষাতে থাকবো। অল্প করে জল দিয়ে মশলাটাকে ভালো করে মিক্সড করে কষিয়ে নেবো যতক্ষণ না এর থেকে তেল ছেড়ে আসছে। মশলাটা ভালো করে মিক্সড করে এটাকে একটু ঢাকা চাপা দিয়ে রাখলাম। এই তিরিশ সেকেন্ডের মতো একটু ঢাকা দিয়ে রেখেছিলাম, কম আছে। আস্তে আস্তে মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেছে আর এটা থেকে তেলও ছাড়তে শুরু করেছে। এবার এর মধ্যে অ্যাড করে দেবো অল্প সামান্য একটু চিনি। যেহেতু আমরা বাঙালি, একটু সব রান্নাতে মিষ্টি পছন্দ করি, যদিও অথেন্টিক রান্নাতে কিন্তু কোনো মিষ্টি পড়ে না। উত্তর ভারতের রান্নাতে ন্যাচারালি মিষ্টিটা খুবই কম দেওয়া হয়, তবুও আমি একটু দিলাম, যদি কারোর অপছন্দ হয় দেবেন না। এবার আমি সেদ্ধ করে নেওয়া রাজমাটা দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিচ্ছি। আচ্ছা, রাজমা যখন সেদ্ধ করেছি আমি প্লেন সেদ্ধ করেছি, এতে কোনো লবণ হলুদ কিচ্ছু দিইনি। আর জলটা এমনভাবে দিয়েছি যাতে জলটা মানে মাপে মাপে থাকে, খুব জল যাতে ওয়েস্টেজ না হয়, কারণ রাজমার ভীষণ পরিমাণে পুষ্টিগুণ রয়েছে। সেদ্ধ করে জল ফেলে দিলে কিন্তু এর পুষ্টিটা একদমই বেরিয়ে যাবে। সেই জন্য জলটাকে এমনভাবে যাতে দিয়েছি এটা কষানোর সাথে এটা কিন্তু হয়ে যাবে। একটু ভালো করে রাজমাটাকে কষিয়ে নিয়ে এবার একটু জল দিয়ে দেবো। এই এক কাপের মতো জল অ্যাড করে এটাকে মিক্সড করে রাজমাটাকে একটু ফুটতে দেবো, যাতে রাজমার ভেতরে এই মশলার ফ্লেভারগুলো সুন্দরভাবে চলে আসে। ভালো করে যখন রাজমাটা মিনিট পাঁচেক ফুটে যাবে, তারপরে আমি একটু হাতা দিয়ে রাজমাটাকে একটু চেপে চেপে দেবো, যাতে রাজমাটা একটু মানে গ্রেভিটা একটু মাখা মাখা হয়। একটু দেখুন এরকম হাতা দিয়ে দিয়ে চেপে চেপে দিচ্ছি, যাতে গ্রেভিটা সুন্দরভাবে একটু মাখা মাখা হয়। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে শাহি গরম মশলার গুঁড়ো এক চা চামচ দিয়ে দিলাম। এতে আপনারা একটু কাসৌরি মেথি অ্যাড করতে পারেন, তবে আমি আজকের কাসৌরি মেথি অ্যাড করব না। এবার এটাকে নামিয়ে নেবো, তবে গ্যাস অফ করে ঢাকা চাপা দিয়ে এটাকে একটু স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। এবার চাওয়াল বানাবো। চাওয়ালটা ন্যাচারালি আমাদের যে চাওয়াল মানে আমরা যেরকম সাদা ভাত খাই সেরকম কিন্তু এটা হয় না, একটু অন্যরকম প্রসেসে হয়, খানিকটা পোলাওয়ের মতো। এর জন্য আমি এক কাপ চাল ভালো করে ধুয়ে ভিজিয়ে নিয়ে রেখেছিলাম। এবার একটা কড়াইয়ের মধ্যে আমি ঘি দিয়ে দিলাম এক চামচ। এর সাথে দিয়ে দিচ্ছি তেজপাতা, গোটা গরম মশলা আর একটুখানি গোটা জিরে। গোটা জিরেটা কিন্তু অবশ্যই দিতে লাগবে একটু, তাহলে জিরে রাইস জিরে রাইস ফ্লেভার আসবে। মশলাটাকে একটু কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেবো। জিরেটা থেকে সুন্দর একটা গন্ধ বেরোবে, ভাজা জিরে, এলাচ, দারচিনি এগুলোর। এরপরে দিয়ে দেবো একটু কোচানো পেঁয়াজ। এখানে একটা পেঁয়াজই আমি কুচিয়ে রেখে দিয়েছিলাম, পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজগুলো দিয়ে এটাকে ভাজতে থাকবো। পেঁয়াজ তবে লাল করে ভাজা হবে না, পেঁয়াজটা জাস্ট একটু নরম হবে আর এটা একটু ট্রান্সপারেন্ট হয়ে যাবে, সেই পর্যায়ে অবধি পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি।
পেঁয়াজ হালকা নরম হয়ে গেছে। এবার আমি ভিজিয়ে রাখা চালটা অ্যাড করে দেব। এটা কিন্তু বাসমতি রাইস। চালটাকে আধ ঘন্টা আগে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবার এই চালটাকে দিয়ে একটু ভালো করে ভেজে নিচ্ছি। চালটাকে যে কোনো পোলাওয়ের ক্ষেত্রে চালটা যদি একটু ভালো করে ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু পোলাওটা বা রাইসটা বেশ ঝরঝরে হয়। চালটাকে বেশ মিনিট দুয়েক সময় ধরে মিডিয়াম আঁচে রেখে একটু ভালো করে ভিজিয়ে ভেজে নিয়ে এবার আমি জল দিয়ে দেবো। আমি যেহেতু এক কাপ চাল নিয়েছি, এখানে আমি দেড় কাপের মতো জল দিলাম। দু কাপ জল দেওয়ার প্রয়োজন হয় বলে মেজারমেন্টে, তবে সবসময় একটু কম জল দেবেন। যদি প্রয়োজন হয় পরে অল্প একটু জল অ্যাড করা যাবে। বেশি জল হয়ে গেলে রাইস কিন্তু ঝরঝরে হবে না, সেই জন্য একটু কম করে অ্যাড করলাম। এবার স্বাদ মতো লবণ অ্যাড করে দিচ্ছি। লবণ দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে দিয়ে ঢাকা চাপা দিয়ে হতে দেব যতক্ষণ না চালটা পুরোপুরি ফুলে উঠছে বা জলটা পুরোপুরি চালের মধ্যে ঢুকে যাচ্ছে। এবার এটাকে ঢাকা চাপা দিয়ে মিনিট দুয়েকের জন্য রেখে দিচ্ছি মিডিয়াম টু হাই হিটে। মিনিট দুয়েক পর ঢাকাটা খুলে নিয়েছি। দেখুন জলটা অনেকটাই কিন্তু টেনে নিয়েছে আর চালটাও বেশ ফুলে গেছে, তবে এখনও পুরোপুরি সেদ্ধ হয়নি। এবার এর মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা একটু চিড়ে দিয়ে দিচ্ছি। এবার একটু চালটাকে একটু ওপর নিচ করে দেব। দেখুন জল কিন্তু বেশ এখনও অনেকটা রয়েছে। এবার আবারও কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে রেখে দিচ্ছি। ঢাকা দিয়ে এটাকে মোটামুটি মিনিট দশেক মতো রেখে দেবো। আস্তে আস্তে চালটাও সেদ্ধ হয়ে যাবে আর কিন্তু মানে জলটাও আর থাকবে না, ভাতটাও ঝরঝরে হবে। একদম কিন্তু এটা প্রায় হয়ে গেছে। এবার একটা কাঁটা চামচ দিয়ে নাড়াচাড়া করছি, যেহেতু চাল রান্না হয়ে গেছে সেই জন্য কাঁটা চামচ দিয়ে একটু মিক্সড করে নিলাম। এবার নামিয়ে এটাকে সার্ভ করে নিচ্ছি। রাজমা চাউল কিন্তু এইভাবেই সার্ভ করে যেভাবে আমি দেখাচ্ছি। একটা প্লেটের মধ্যেই কিছুটা চাওয়াল আর কিছুটা রাজমা নিয়ে নেবেন, কিংবা রাজমার মানে চাওয়ালের ওপর দিয়েও রাজমা অনেক সময় সার্ভ করা হয়। আর একটু ধনেপাতা কুচি ওপর থেকে ছিটিয়ে দিলাম, পেঁয়াজ লেবু দিয়ে অবশ্যই বাড়িতে একদিন করে খেয়ে দেখুন, খেতে কিন্তু বেশ ভালো লাগে। একটু লেবু চিপে একটু পেঁয়াজ দিয়ে একটু রাজমা একটু রাইস একসাথে মিশিয়ে খেয়ে দেখবেন। এটা একটা দিল্লি বা নর্থ ইন্ডিয়ান যারা থাকে তাদের কিন্তু খুব ফেমাস খাবার। আমরা যেমন রাজমা দিয়ে রুটি খেতে পছন্দ করি, ওরা কিন্তু চাওয়াল দিয়ে বা ভাত দিয়ে বেশি পছন্দ করে। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন। যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করে নেবেন পাশে থাকা বেল আইকন সমেত। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটাকে ফলো করতে অবশ্যই ভুলবেন না।